বন্ধুরা, তোমরা কি এই রকম রিভার্স ভিডিও তৈরি করতে চাও? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজ তোমাদেরকে দেখাবো Inshot অ্যাপস দিয়ে কিভাবে তোমরা যে কোনো ভিডিওকে রিভার্স করতে পারবে, ঠিক আছে? ম্যাজিকের মতো উল্টো ভিডিও করতে পারবে, খুবই ইজি প্রসেস। তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপরে আমি Inshot অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। Inshot অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর এখানে ভিডিও অপশানে ক্লিক করছি, তারপরে এখানে নিউ অপশানে ক্লিক করছি, তারপর আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ধরো এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিলাম। এই ভিডিওটা আমি প্লে করছি, দেখো একটা ট্রেন সামনের দিকে আগিয়ে আসছে। দেখো এটা নর্মাল ভিডিও। তা এই ভিডিওটাকে তোমরা রিভার্স কিভাবে করবে সেটাই তোমাদেরকে আমি প্রথমে দেখাবো, ঠিক আছে? দেখো এই ভিডিওটা নর্মাল সামনের দিকে আগিয়ে আসছে, যেমন ট্রেন আসে সামনের দিকে আগিয়ে আসছে। এই ট্রেনটাই আবার কিভাবে পিছন দিকে ফিরে যাবে সেটাই তোমাদেরকে দেখাবো। তা ভিডিওর প্রথম দিকে চলে আসছি। ভিডিওর প্রথম দিকে চলে আসার পর তোমরা এখানে নিচের দিকে দেখবে অনেকগুলো অপশান পাবে, একদম শেষের দিকে চলে যাবে, ডান দিকে শেষের দিকে একটা অপশান পেয়ে যাবে। এখানে দেখো রিভার্স বলে অপশানটা, এই রিভার্স অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই রিভার্স অপশানটাতে আমি ক্লিক করলাম। রিভার্স অপশানটাতে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে প্রসেসিং চলছে, জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট হলেই কিন্তু ভিডিওটা রিভার্স হয়ে যাবে, ঠিক আছে? তোমরা এখানে একটু ওয়েট করবে। এখানে দেখো প্রসেসিং চলছে, তা ভিডিওটা প্রসেসিং চলছে, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে রিভার্স হিসাবে, ঠিক আছে? তোমরা যে কোনো ভিডিও এইভাবে রিভার্স করতে পারবে এই অপশানে গিয়ে। তা এখানে দেখো ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট হয়েই গেল, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো ট্রেনটা কীরকম পিছন দিকে ফিরে চলে যাচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ট্রেনটা কীরকম পিছন দিকে ফিরে চলে যাচ্ছে। এইটাই হচ্ছে reverse video. তোমরা যে কোনো ভিডিও এইভাবে রিভার্স করতে পারবে। আর অরিজিনাল ভিডিওটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে অরিজিনাল ভিডিও। এইটা দেখো অরিজিনাল ভিডিও সামনের দিকে আগিয়ে আসছে, এটা ছিল অরিজিনাল ভিডিও। তা এই ভিডিওটাকে রিভার্স করেছি, রিভার্স করার পর কীরকম হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ ট্রেনটা আবার পিছন দিকে চলে যাচ্ছে।
ঠিক আছে। আচ্ছা, ভিডিওর প্রথম দিকে চলে আসছি। এখানে তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। ধরো ভিডিওটা আমি প্লে করছি, ট্রেনটা সামনের দিকে আগিয়ে আসছে, ঠিক আছে। এখানে দেখো দুটো পার্টে ভাগ হয়ে গেছে, প্রথমটা সামনের দিকে আগিয়ে আসছে, দ্বিতীয়টা দেখো রিভার্স হয়ে গেছে, পিছন দিকে আবার ব্যাকে চলে যাচ্ছে। তা এই যে মাঝখানের অংশটা, এখানে যদি তোমরা একটা ট্রানজ্যাকশান দাও দেখতে ভালো লাগবে। আমি ধরো এখানে এই ট্রানজ্যাকশানটা দিয়ে দিলাম, দেওয়ার পর রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। ভিডিওটা আমি আবার প্লে করছি, দেখো ট্রেনটা সামনের দিকে আসছে, যখন আবার ব্যাকে পিছন দিকে যাবে দেখো একটা ট্রানজ্যাকশান হবে, এ দেখো এই ট্রানজ্যাকশানটা হলো, তারপরে ট্রেনটা আবার ব্যাকে পিছন দিকে চলে যাচ্ছে। দেখতে ভালো লাগছে ভিডিওটা, ঠিক আছে। এইবার তোমরা যদি মনে করো এই ভিডিওটাকে কিছুটা অংশ স্পিড করবে, স্লো করবে, এখান থেকে করতে পারবে, ঠিক আছে। ধরো এইটুকু অংশ আমি স্লো করব, তাই এখানে আমি স্প্লিট অপশানে চলে যাচ্ছি। স্প্লিট অপশানে গিয়ে ভিডিওটা এখানে কেটে দিলাম। প্রথম পার্টের যে ভিডিওটা আমি দ্বিতীয় পার্টটা স্লো করব, তাই দ্বিতীয় পার্টটাই সিলেক্ট করা আছে। এখানে দেখো স্পিড অপশানে চলে যাচ্ছি, গিয়ে স্পিডটা একটু আমি কমিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। এরকম তিরিশে রাখলাম। রাখার পর ভিডিওটা আমি প্লে করছি, দেখো তোমরা প্রথমে দেখো ট্রেনটা কেমন স্পিডে আসছে, তারপরেই দেখো কেমন স্লো হয়ে যাচ্ছে, দেখো স্লো হয়ে গেল, ঠিক আছে। এইভাবে তোমরা কিছুটা অংশ স্লো আবার কিছুটা ফাস্ট এইভাবে করতে পারবে। ধরো অনেকটা স্লো হয়ে গেছে, আমি এই মাঝখানটায় আবারও স্প্লিট করছি। স্প্লিট করার পর এই শেষের অংশটা আমি স্পিড করে দিচ্ছি। ধরো এখানে স্পিডটা বাড়িয়ে দিচ্ছি আমি, ঠিক আছে, স্পিডটা বাড়িয়ে দিলাম। দেওয়ার পর আমি আবার প্রথম থেকে প্লে করছি, দেখো ভিডিওটা প্রথমে দেখো স্পিডে আসছে, তারপরে দেখো ভিডিওটা স্লো হয়ে গেল, ঠিক আছে, কিছুক্ষণ স্লো হয়ে গেল, তারপরে দেখো আবার ভিডিওটা ফাস্ট হবে, দেখো আবার ফাস্ট হয়ে গেল, তারপরেই আবার রিভার্স হয়ে গেল, ঠিক আছে। এইভাবে তোমরা যে কোনো ভিডিওকে রিভার্স করতে পারবে।
তারপর ভিডিওটা কমপ্লিট হয়ে গেলে ওপর দিকে দেখো এক্সপোর্ট অপশানটা দেখতে পাওয়া যাচ্ছে, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করবে। এক্সপোর্ট অপশানে ক্লিক করার পর এখানে হাজার আশি পি রেখেই তারপরে আবারও এক্সপোর্ট অপশানে ক্লিক করবে। আমি এই এক্সপোর্ট অপশানে ক্লিক করে দিচ্ছি। এক্সপোর্ট অপশানে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখবে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট দেখাবে। জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই ভিডিওটা সেভ হয়ে যাবে। তারপর তুমি গ্যালারিতে গিয়ে দেখতে পাবে ভিডিওটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। তা এখানে জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হতে একটু সময় লাগবে, যদি বড় ভিডিও হয় তাহলে একটু সময় লাগবে, এখানে ওয়েট করতে হবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলেই ভিডিওটা সেভ হয়ে যাবে। ভিডিওটা সেভ হয়ে যাওয়ার পর গ্যালারিতে গিয়ে দেখতে পাবে তোমার ভিডিওটা সেভ হয়ে গেছে কিনা, ঠিক আছে। তা এইভাবে তোমরা ভিডিও কমপ্লিট হয়ে যাওয়ার পর এক্সপোর্ট করে নেবে। দেখো এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল, এখানে সেভ দেখাচ্ছে ভিডিওটা, তার মানে সেভ হয়ে গেছে। আমি গ্যালারিতে গিয়ে দেখতে পাবো আমার ভিডিওটা, ঠিক আছে। তোমরাও এইভাবে ভিডিও কমপ্লিট হয়ে গেলে এক্সপোর্ট করে নেবে ভিডিওটা, ঠিক আছে।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে Inshot অ্যাপস দিয়ে কিভাবে খুব সহজেই রিভার্স ভিডিও বানানো যায়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।